সৌদি প্রবাসী ভাইদের জন্য ২টি খারাপ খবর। ভিডিওটি না টেনে খবর দুইটি সম্পূর্ণই দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রতিবছর অনেক দেশের অনেক মানুষ জীবিকার তাগিদে আরবসহ বিভিন্ন দেশে যায়। এর জন্য গুনতে হয় মোটা অঙ্কের টাকা। এবার ভিসা ও ইকামাসহ ৭টি সেবায় ফি আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার ৪ জানুয়ারি গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবে প্রবেশ ও বহির্গমনের ভিসা ফি নির্ধারণ করা হয়েছে ১০৩.৫ রিয়াল। পাসপোর্টের তথ্য হালনাগাদ করতে প্রবাসীদের দিতে হবে ৬৯ রিয়াল, আর বসবাসের অনুমতি ও চূড়ান্ত বহির্গমনের ফি যথাক্রমে ৫১.৭৫ রিয়াল ও ৭০ রিয়াল করা হয়েছে। এছাড়া কর্মচারীদের রিপোর্ট ফি ধরা হয়েছে ২৮.৭৫ রিয়াল। জানা গেছে, ভ্রমণ ভিসায় প্রবেশ করার পর যদি কেউ হারিয়ে যান, তবে তাকে যিনি আমন্ত্রণ জানিয়েছেন তিনি রিপোর্ট করতে পারবেন। এক্ষেত্রে ব্যক্তিগত ও পারিবারিক ভ্রমণ ভিসা হতে হবে। আবেদন তখনই করা যাবে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার ৭ দিন পর এ বিষয়ে প্রতিবেদন করা যাবে, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার ১৪ দিন পর আবেদন করা যাবে না। আর একজনের জন্য কেবল একটি রিপোর্টই করা যাবে এবং রিপোর্ট দাখিল পর তা প্রত্যাহার করা যাবে না। এদিকে সৌদিতে আবারও ১৯,০০০-এর বেশি অবৈধ প্রবাসী গ্রেপ্তার। অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে আবারও অভিযান চালিয়েছে সৌদি সরকার। গত এক সপ্তাহে দেশটিতে ১৯,৫৪১ জন অবৈধ প্রবাসী গ্রেপ্তার করা হয়েছে। আরব নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সৌদি প্রেস এজেন্সি বলেছে, আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে ১১,৪০২ জনকে আবাসিক আইন লঙ্ঘন, ৪,৭৭৫ জনকে অবৈধভাবে সীমান্ত পার এবং ৩,৩৬৪ জনকে শ্রম আইন লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের অভিযোগে ৯৫৩ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে ৫৮% ইথিওপিয়ান, ৪০% ইয়েমেনি এবং ২% অন্যান্য দেশের নাগরিক রয়েছেন। অন্যদিকে ১২৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে সৌদি থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার সময়। আরও ২৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবহন আইন লঙ্ঘন করায়। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কেউ যদি কাউকে অবৈধভাবে সৌদি আরবে প্রবেশে সহযোগিতা করে এবং কাউকে পরিবহন সুবিধা ও আশ্রয় দেয়, তাহলে তাকে ১৫ বছরের কারাদণ্ড দেওয়া হবে। এছাড়া ১০ লাখ সৌদি রিয়াল জরিমানা করা হবে। একই সঙ্গে তার সম্পত্তি এবং যানবাহনও বাজেয়াপ্ত করা হতে পারে।